Bandhan নিউজে আপনাদের স্বাগত। শুরু করছি আজকের খবর। খবরের এই অংশটি নিবেদন করছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন।
ঘাসফুল ছেড়ে পদ্মফুলে এলেন তৃণমূলের বিশ্বস্ত সৈনিক বিধায়ক তাপস রায়। এদিন বিজেপিতে যোগ দিলেন বিধায়ক তাপস রায়। সল্টলেকে সেক্টর ফাইভের বিজেপির সদর দপ্তরে শুভেন্দু অধিকারী সুকান্ত মজুমদারের হাত ধরে আনুষ্ঠানিকভাবে বিজেপিতে যোগ দিলেন তিনি। বিজেপিতে যোগ দিয়েই তাপসের অভিমত, আমি আজ থেকে মোদী পরিবারের সদস্য, যতদিন রাজনীতি হবে ততদিন এই পরিবারের সদস্য হিসাবে দায়িত্ব পালন করব। বাংলার বুকে যে অরাজক পরিস্থিতি চলছে তা ঘোচানোর চেষ্টা করব। এদিকে বিজেপির অন্দরমহলে রব উঠেছে যে তাপস রায় বিজেপিতে এলেন না বিজেপিতে পাঠানো হলো, এটা তৃণমূলের চক্রান্ত কিনা, বিজেপির অন্দরমহলে চক অভিযোগ।
সম্মানীয় সম্মানীয় সাংবাদিক বন্ধুগণ, আজকে মোদিজির সফল কর্মসূচির পরে আমরা এখানে সান্ধ্যকালীন এই মহতী অনুষ্ঠান বা আমাদের কর্মসূচিতে উপস্থিত হয়েছি। সম্মানীয় রাজ্য সভাপতি মান্যবর সাংসদ বালুরঘাট বা আমাদের ঘোষিত প্রার্থী বালুরঘাটের, যিনি আবার দ্বিতীয়বারের জন্য বিপুল সমর্থন নিয়ে পার্লামেন্টে যাবেন, এই বিশ্বাস আমাদের সকলের আছে। ডক্টর সুকান্ত মজুমদার আমাদের ইনচার্জ এবং বিহার সরকারের প্রাক্তন মন্ত্রী এবং বলিষ্ঠ নেতা মান্যবর মঙ্গল পাণ্ডেজি, আমাদের বিশিষ্ট নেতা এবং পার্টির অন্যতম অভিভাবক।
আমরা ওরকম বলি না যে দরজা খুলে দিলে পরে নাকি তৃণমূল দল শেষ হয়ে যাবে, সব বিজেপি ঢুকে যাবে। আমরা ইন্টারেস্টেড নই। আমরা পরিষ্কার বলছি, যে সমস্ত রাজনৈতিক নেতা আমাদের পার্টির সাথে যুক্ত হওয়ার চেষ্টা করবেন, যাদের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই, যারা দীর্ঘদিন স্বচ্ছ ভাবমূর্তি রেখেছেন, সেই ধরনের নেতাদেরকে নিতে আমরা আগ্রহী এবং আমরা নিচু তলার কর্মীদেরকে নিতে আগ্রহী, বেশি করে আগ্রহী। নেতা নিতে ততটা আগ্রহী নই, আমরা আগেও বলেছিলাম এবং এখনো বলছি। কিন্তু কিছু ব্যক্তিত্ব তৃণমূল কংগ্রেসের যোগাযোগ করেছেন আমাদের সাথে, তার মধ্যে তাপস দা অন্যতম, এবং তিনি স্বচ্ছতার সাথে রাজনীতি করেছেন। আজকে তাই আমরা ভারতীয় জনতা পার্টিতে তাকে স্বাগত জানাচ্ছি। মাননীয় মঙ্গল পাণ্ডে আমাদের অবজারভার এবং বিরোধী দলনেতা এবং অন্যান্যদের উপস্থিতিতে তমোঘ্ন সজল, আমাদের অন্যান্য রাহুল দা আছেন, আমাদের সিনিয়র নেতৃত্ব, তাদের উপস্থিতিতে আমরা তাপস দাকে মোদিজির পরিবারে স্বাগত করে নিচ্ছি। আমাদের এই মোদিজির পরিবারে উনি অংশ হতে চলেছে। আমি বিরোধী দলনেতাকে অনুরোধ করব কিছু বলার জন্য।
কাছে এমন একটি ফিগার বা এমন একটি চরিত্র, আমরা তার তুলনায় রাজনীতিতে অন্ততপক্ষে রাজনৈতিক এক্সপিরিয়েন্সে অনেকটা শিশু। প্রায় পঞ্চাশ বছরের বেশি সময় ধরে উনি রাজনৈতিক কর্মকাণ্ডে যুক্ত আছেন। একসময় কংগ্রেস করেছেন, পরবর্তী সময়ে তৃণমূল কংগ্রেসের অন্যতম কর্ণধার ছিলেন। মমতা।
তৃণমূলের ওপর ক্ষোভ উগরে দিলেন সন্দেশখালীর মহিলারা।
একটা চাল ছিল। আমরা প্রচুর লোক এসেছি, আমরা গুনে বলতে পারবো দশটা গাড়ি।
সন্দেশখালীতে তৃণমূলের অত্যাচারে তাদের জীবন দুর্বিষহ হয়ে উঠেছিল। বিজেপির প্রতি আস্থা রেখে ন্যায় বিচারের দাবি তুললেন তারা।
না,
প্রধানমন্ত্রীর সভায় এসে জানালেন তাদের ওপর অত্যাচারের কথা।
আমরা সন্দেশখালী কলোনি পাড়া থেকে এসেছি, পাথরপাড়া কলোনি পাড়া এবং আরো অন্যান্য গ্রাম থেকে এসেছি আমরা।
ক্ষোভ উগরে দিলেন সন্দেশখালীর মহিলারা।
আজকে প্রধানমন্ত্রীর সাথে তো দেখা হলো না আপনাদের?
না,
দেখা করার কথা ছিল তো?
হ্যাঁ অবশ্যই আমাদের দেখা করার কথা ছিল, আমাদেরকে রাস্তায় লেট করিয়ে দেওয়া হয়েছে যাতে আমরা প্রধানমন্ত্রীর সাথে না কথা বলতে পারি, না দেখা করতে পারি, এই জন্য।
আপনার নামটা কি আপনার? আপনার নাম কি দিদি?
আমার নাম রেখা পাত্র।
আমরা স্যারের সঙ্গে কথা বলতে চাই। সারা রাস্তার পুলিশ আটকেছে, প্রশাসন আটকে রেখেছে, গাড়ি আমাদেরকে আসতে দেয়নি, রুট ঘুরিয়ে দিচ্ছে, আমাদেরকে আসতে দিচ্ছে না।
আমরা সকালে
আমরা প্রধানমন্ত্রীর সঙ্গে কথা বলতে চাই। আমরা আমরা আজকের এই আন্দোলন নিয়েই আমাদের জন্য আজকে স্যার এই সভা রেখেছে, আমাদেরকে কথা বলতে দিতে হবে স্যারের সঙ্গে।
দীর্ঘদিন ধরে অত্যাচার হয়েছে, মানসিক আর্থিক সব দিক থেকে আমাদেরকে মেরে ফেলা হয়েছে, আমাদের বাকরুদ্ধ করে দেওয়া হয়েছিল, কথা পর্যন্ত বলতে দেওয়া হতো না, কোনো সাহস ছিল না আমাদের। আজকের বিজেপি থেকে হচ্ছে শুভেন্দু স্যার গেছিলেন, সুকান্ত স্যার গেছিলেন, ওনারা গিয়ে গিয়ে আমাদের ভরসা দিয়েছেন এবং মোদিজিও বলেছেন যে উনি আমাদের সঙ্গে আছেন, আমাদের শক্তি হয়ে আমাদের পাশে লড়াই করবেন, আমাদের প্রতিশ্রুতি দিয়েছেন, আমাদের দুর্গা বলে রায় দিয়েছেন, বলেছেন, ব্যাখ্যা দিয়েছেন যে আমরা মা দুর্গার মতো প্রতিবাদ করেছি। সত্যি আমরা মা দুর্গার ক্ষমতাটা পেয়েছিলাম বলে আজকে সন্ত্রাসবাদীদের অ্যারেস্ট করাতে পেরেছি। যে সন্ত্রাসবাদীদের কথা বলছেন রাজ্য সরকার, অথচ মায়েদের হাহাকার শুনতে পাচ্ছে না, সেই রাজ্য সরকারের বিরুদ্ধে গিয়ে আমরা কোনো কথা বলতে চাই না। আমাদের তো কোনো পার্টি নেই, কোনো রং নেই।
আজকে যে এসেছেন, কেউ বলেছিল এখানে যে আপনারা আসলে প্রধানমন্ত্রীর সাথে দেখা করতে পারবেন?
হ্যাঁ, হ্যাঁ, আমাদের বলেছিলেন, আমাদের বলেছিলেন যে স্যারের সাথে দেখা করতে দেবেন,
নাকি আপনারা স্বইচ্ছায় এসেছেন?
শুভেন্দুদা ডাকছে, শিগগির চলো।
কিন্তু আমাদের গাড়িটা আটকানো হয়েছে বারবার করে, তার জন্য আমাদের আসতে দেরি হয়ে গেছে। ওই কারণে আমরা এসে পৌঁছতে পারি।
আমরা আমরা ন্যায় বিচার চাই।
আমরা কোনো পার্টি করি না। সুজাতা দাস দে।
কথা
খালি কোনো মায়েরা শান্তিতে নেই, সবাই তো নির্যাতন ভোগ করছে। আমরা আসলাম হচ্ছে গিয়ে কিছু আর্জি জানানোর জন্য, আমরা তো দেখা করতেই পারলাম না।
কি দাবি নিয়ে এসেছিলেন মোদির কাছে?
এই এই আমাদের নারীদের সঙ্গে যেসব অত্যাচার হচ্ছে তার জন্যই আমরা এসেছি। কেন আমরা এত
আজকে মূলত কি জন্য এসেছেন?
আচ্ছা, আজকে আমরা আমাদের মোদী স্যার আমন্ত্রণ করেছিলেন সন্দেশখালীর মহিলাদেরকে কথা বলার জন্য, তাদের ব্যথা যন্ত্রণা, তাদের কষ্ট জানার জন্য। আজকে আমরা সেই কষ্টটা বলতে এসেছিলাম। আমাদের গাড়ি আটকানো হয়েছে, প্রতিটা রাস্তাতে গাড়ি আটকানো হচ্ছে, গাড়ির রুট ঘুরিয়ে দেওয়া হচ্ছে। আমরা স্যারের সঙ্গে টাইম মতন আসতে পারিনি, কথা বলতে পারলাম না। আমরা স্যারের সঙ্গে কথা বলতে চাই। এইটুখানি রিকোয়েস্ট স্যারের কাছে আপনারা পাঠান যে সন্দেশখালীর নির্যাতিতারা এখনো দাঁড়িয়ে আছেন।
বিজেপি কাউকে জানাননি? পার্টি বড় নেতাদের থেকে
তানারাও ছিলেন আমাদের গাড়িতে, তানারাও আসতে পারেননি, তাদেরকে কোথা থেকে জানাবো আমরা?
কটা কটা বাসে আসছিলেন?
আমরা অনেক আটটা নটা বাসে এসেছিলাম, আমরা আমরা সবাই আছি এখানে, কারণ দেখা হলো না, কেউ দেখতে পাইনি আমরা।
কেউ দেখা হলো না? সেই সময় আপনাদের বাড়িতে এই নিয়ে হামলা হয়েছিল?
হ্যাঁ হ্যাঁ, আমাদের বাড়িতে হামলা হয়েছিল, ঘর বাড়ি ভাঙচুরও হয়েছে। আমরা এই কথাটা জানাতে এসেছি।
আমরা এই কথাটা জানাতে এসেছি যে আমাদের বাড়ির লোকেদের নামে যেসব কেস আছে যাতে কেসটা উইথড্রল করে নেয়, বা আমাদের যে ব্যথা স্যার যাতে গিয়ে সন্দেশখালী গিয়ে মানে উপভোগ করে, তার জন্য স্যারকে রিকোয়েস্ট করতে এসেছি আমরা।
আপনারা প্রধানমন্ত্রীকে যাওয়ার জন্য
আমরা অনেকবার সবাইকে তো ডেকেছি, কেউই যায়নি। স্যার যেহেতু বারাসাতে এসেছে, যদি আমাদের এই সাধারণ জনতার কথা ভেবে যদি স্যার যান, তাই জন্য আমরা এখানে এসেছিলাম।
এখন কি করে দেখা হলো?
আমরা দেখা করতে চাইছি স্যারকে, যদি আপনাদের মাধ্যমে স্যার জানতে পারে আমরা চাইছি।
আপনারা কি বিজেপি করেন?
আমরা সবাই সাধারণ মানুষ, কোনো পার্টি করি না।
আমরা আন্দোলনে নেমেছিলাম, আমাদের
আমরা আন্দোলনে প্রথম থেকেই নেমেছিলাম।
আমরা আমরা স্বাভাবিকভাবে নেমেছিলাম।
নামটা কি আপনার? নামটা কি?
নাম বলো, তোমার নাম বলো নাকি? আলো আলো
বাড়ি কোথায়? সন্দেশখালী?
সন্দেশখালী মাঝের পাড়।
মাঝের
আমরা বেরিয়েছি ছটায়, এই পর্যন্ত এসে যাওয়ার কথা অনেকক্ষণ আগে, কিন্তু পাঁচটার পরে আমাদেরকে দমদমের একটু এদিকে এসে আমাদের গাড়ি আটকে দিয়ে আমাদের হাত ধরে টানাটানি করছে, মেয়েদের ধরে টানাটানি করে বলছে ব্যাগ চেকিং করবো। ব্যাগ চেকিং করার পরেও ওনারা এক ঘন্টা গাড়ি দাঁড় করিয়ে রেখেছে, ওখান থেকে গাড়ি সরাতে দিচ্ছে না। হ্যাঁ, পুলিশ দিচ্ছে, পুলিশ।
প্রতিটা মোড়ে মোড়ে, প্রতিটা মোড়ে মোড়ে,
এয়ারপোর্টের এদিকে, এয়ারপোর্টের এদিকে। না, আমরা দেখা করতে চাই। আমরা এত দূর এত কষ্ট করে এসেছি, এখন আমরা দেখা করতে চাই। আমরা মোদী স্যারকে বলবো যে আপনি যেন এখানে আসেন, আমাদের সঙ্গে দেখা করতে চাই। আমরা
এর আগে
ওনার সাথে দেখা করে কি বলবেন? আপনাদের দাবিটা কি?
এর আবার ভোট ইস্যু করে আমাদেরকে বাঁধছিল, শঙ্খধ্বনি উলুধ্বনি দিতে দিতে আমরা আসছি, তাও তাও তো আটকাচ্ছে, আটকে আমাদেরকে বাঁধছে। রাস্তা বেঁধেছিল এর আগে ভোট ভোটের আগে।
আজকে কি ইচ্ছে ছিল, মানে প্রধানমন্ত্রী কিছু
হ্যাঁ, জানাই জানাইবো বলেই তো এসেছিলাম।
কিছু জানানোর ছিল, মানে
আমরা যেভাবে শান্তিভাবে বাস করতে পারি, শান্তিভাবে থাকতে পারি, মমতার দুশ্চরিত্রের দিক দিয়ে আমরা যেন বাঁচতে চাই।
ওখানে কি আপনাদের উপর কঠোর অত্যাচার?
হ্যাঁ, আমাদের রাস্তা রোড প্রকাশে পিলারের গায়ে বাঁধছে। আমার স্বামীকে, আমাকে, তাদেরকে বাঁধে, যাদের দুশ্চরিত্র তাদেরকে বাঁধে। তো আমার কোন চরিত্র দিক বাঁধছিল? আমার কোন চরিত্র দেখছিল স্বামীকে?
ভোটের পরের দিন আমাদেরকে বেঁধেছে।
ভোটের পরের দিন
আপনার নাম?
করুণারি।
কোথায় সেটা?
বেড়মজুর এক নম্বর, বেড়মজুর এক নম্বর বটতলা।
বেগুনি বটতলা।
মাদকাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। আজ থেকে সাত বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার। হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ। আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি। জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছে নবজীবন ফাউন্ডেশন। কি করে এই সংস্থাকে তিল তিল করে গড়ে তুলছেন, Bandhan News এর ক্যামেরার সামনে সে কথা বললেন সংস্থার কর্ণধার চন্দন দাস।
দেখি ওটার মধ্যে কি কি আছে, বা পাড়ার বড় দাদারা করছে আমিও একটুখানি করি, ফিলিংসটা কি সেটা দেখতে যাই। এবং একটা সার্টেন টাইমের পর কি হয়, সেটা ফ্রিকোয়েন্সিটা তখন অনেক বেশি থাকে, গ্যাপ থাকে যখন শুরু করে, পরবর্তীকালে যখন নির্ভরশীল হয়ে পড়ে সেই একটা সাবস্টেন্সের উপর, তখন সেটা থেকে বেরোনোর জন্য সে নানা রকম চেষ্টা করে, কিন্তু তার ওয়ে আউটটা জানা নেই যে কোন রাস্তা দিয়ে গেলে নেশা থেকেও বিরত থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায়। তো আমি ভাবলাম যে শুধুমাত্র আমি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করলাম, আমার জীবনের সার্বিক উন্নতি হলো, বা আমার যেসব এম বা আমি জীবনে যে যে জিনিসগুলো করতে পারিনি সেগুলো আমি ফুলফিল করলাম, শুধু তাহলে তো শুধু আমার কথাই ভাবা হলো। তাহলে আমি এরকম কিছু কাজ করি যাতে আমার মতো আরও পাঁচজন আমার দ্বারা উপকৃত হয়, এবং একটা সার্টেন টাইমের পর যখন মানুষ চায় যে ফিরতে, অথচ তার কাছে আর রাস্তা থাকে না, তখন এই একটা W H O World Health Organization একটা প্রসিডিওর বার করেছে।
বন্ধন টিভিতে আপনাদের স্বাগত। শুরু করছি আজকের খবর। খবরের এই অংশটি নিবেদন করছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। ডাইনিং টেবিলের কাপ, ডিশ, প্লেট সহ রান্নাঘরের সামগ্রী আর ঠান্ডা গরম পানীয়র জন্য বিশ্বমানের flask, micro oven, mixer grinder, induction সহ আধুনিক রান্নাঘরের সামগ্রী উৎপাদন সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে বড়সিল। পাশাপাশি বিশ্বমানের সোলার গ্লাস, যা সোলার সিস্টেমের অন্যতম সামগ্রী তৈরি করে, সারা বিশ্বে নজির গড়েছে বড়সিল। দেশের বাজারে পাশাপাশি বিশ্ববাজারেও সব প্রতিযোগী কোম্পানিকে পিছনে ফেলে এগিয়ে চলেছে ভারতের বড়সিল। রাজস্থানের বড়সিল কারখানায় বারোশো মহিলার কর্মসংস্থান হয়েছে। প্রতিদিন রাজস্থানের প্রত্যন্ত গ্রাম থেকে ওই মহিলাদের গাড়ি করে কারখানায় নিয়ে আসে কারখানা কর্তৃপক্ষ। তারা বড়সিলের বিশ্বমানের প্লেটের ডিজাইনে কাজ করে। দিনের শেষে তাদের গাড়ি করে বাড়ি ফিরিয়ে দেয় কারখানা কর্তৃপক্ষ। কর্মসংস্থানের এই বেনজির দৃষ্টান্তের জন্য বড়সিল কোম্পানিকে কুর্নিশ জানায় ভারতবাসী।
At Borosil, our products touch our customers' lives in many ways. Our philosophy is simple: understand the evolving needs of our customers and deliver solutions to meet them.
We look beyond business. We promote green energy as well as provide healthcare and education for the underprivileged. In fact, this has been our heritage at Borosil. Our products are developed with innovation and thought. It is technology emboldened by the human spirit.